ঘুরাইবেন?
আর যদি চা বাগান যাইতে যান তাহলে একটা অটো নিতে হবে, এটা গেলে 600 টাকা।
চা বাগান আছে?
এটা হচ্ছে সে জাফলং, আর ওই যে ওইটা হচ্ছে ভারতের ডাউকি।
1600 টাকা রেট আর ওই লাস্টে
দুইজন মানুষ আপনি এত টাকা কিনে দেবেন?
একজন তো কমাই বলে দিচ্ছে।
এখানে আর কোনো গ্রুপ আছে কি?
এটা হলো জাফলং, তবে লেট করে ফেললাম।
সন্ধ্যা হয়ে গেল।
জাফলং।
না দূর ও মা বানে বাবারা গল্লা রাস্তায় অন্ধ মানুষ সাহায্য রোজার ও রাস্তাঘাটে চলার পথে কত হাজার হাজার টাকা খরচ করতেছে। আমি দেখ চোখের দিকে নাকো কাম করার সাহায্য নাই, আল্লাহর রাস্তায় অন্ধ মানুষ সাহায্য রোজা। ও রাস্তাঘাটে চলার পথে কত হাজার হাজার টাকা খরচ করতেছে।
জাফলং।
ঠান্ডা লাগতেছে, কি কও?
ভিডিও করে নি।
এখানে একটা জিনিস করা যায় বুঝছেন, নৌকা না নিয়ে আছে না ভাই, কিছু টাকা দিয়ে এই পার থেকে ওই পার যাওয়া যায় নৌকা দিয়ে, বুঝছেন, রিজার্ভ না নিয়ে।
জাফলংয়ের এখন আমরা নৌকা ভাড়াতে নিতে পারবো না, তবে নিচে গোসল করার যে পাথরিগুলো আছে সেটাতে যাব। এই সেই জায়গা নিচে, এই তো দেখুন নিচে যাচ্ছে। পিছন দিকটা হলো ভারতের ডাউকি,
আর এটা বেড়া নেই, এটির বয়স 40 হইলেই শেষ।
ভারতের ডাউকি আছে, মেঘালয় আছে।
কালকে যাইতে বিকেলে।
ঘোরার সুযোগ হলো না, কি আর করার, নিচে এখান থেকে যাচ্ছি, চলো।
কি করলাম, কাট করলাম।
এটা হচ্ছে জাফলংয়ের সেই সীমান্ত জিরো পয়েন্ট এলাকা, যেখান থেকে আমরা এমন একটা জায়গাতে আছি, এটা তো ভারতীয় সীমান্তে পড়ছে। ভারতীয় সীমান্তে দেখুন অনেকেই আছে এখনো। এই যে যে নৌকাগুলি দেখা যাচ্ছে, এটাও আপনার ভারতীয় যারা আছে তারা, কিন্তু বাংলাদেশে যা যেতে পারবে না, ভারতীয় অংশে পড়ছে এটা। দেখুন এই যে এই যে এটা হচ্ছে ভারতীয় যারা, এই যে ভারতীয় বিএসএফ, এই যে ভারতীয় চৌকি, ভারতীয় বর্ডার লাইনে। এই যে অনেকে হয়তো যে অজানা বশত বা নিজের না জানার মাধ্যমে যে ভারতীয় ঢুকে গেলে ভারতীয় বিএসএফ তারা এখান থেকে বারণ করে দিচ্ছে। দেখুন জাফলংয়ের এটি হচ্ছে বাংলাদেশের অংশে। তবে যাই বলেন, সৌন্দর্য কিন্তু বলতে গেলে এখন মনে হচ্ছে ভারতীয় যারা আছে ওদের দিকটা একটু বেশি একটু ই পড়ে গেছে, আমাদের থেকে ওদের জায়গাটাকে ওরা একটু মোটামুটি আরও সুন্দর করে রাখছে। এখন ভারতীয় বিএসএফ যে যারা এখানে ঢুকে যাচ্ছে তাদেরকে একটু তাড়িয়ে দিচ্ছি।